রাস আল খাইমা যাওয়ার পথে খুবই সুন্দর দৃশ্য লাল পাহাড়ের। বাইরে আপনাদেরকে না দেখে পারছি না। দুই ধারে লাল বালুর পাহাড়, যাচ্ছি খালি রোডে, একাকী নীরবে, গাড়ি চলে শনশনে। এখানে দেখা যাচ্ছে কিছু খেজুর গাছ, এই বালুর ভিতরে, লাল বালুর ভিতরে খেজুর গাছ লাগাইছে। খুবই আকৃষ্টকারী, কি বলে, দেখার মতো, দেখলে মন জুড়ে যায়। ঘোরাফেরা করতে এসব জায়গায় এসে সময় কাটালে খুব একটা মনের খোরাক দেয়া হবে এখানে। এখানে বড় পাহাড়, বড় পাহাড়, এখানে বালু, সব বালু।
দুবাই থেকে অনেক সময় যাওয়া হয় রাস আল খাইমা, কিন্তু আজকে আমি এই রোডটা, এই বাইপাস রোড, এটা থেকে আমি এই প্রথমবার যাচ্ছি একদম আগাগোড়া। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, একদম শান্তভাবে। দুবাই থেকে ক্রস করার পর শারজার ভিতরে কিছু ট্রাফিক ছিল, কিন্তু এখন এখানে রাস্তা ফ্রি। দেখেন বালুর কত বড় পাহাড়, দেখেন। ভিতরে বাউন্ডারি দেখা যায় ওই সাইডে, হয়তোবা কারো বাড়ি টাড়ি আছে এখানে, হতে পারে। মরুভূমি দেখানো থেকে আজকে আপনাদের কাছ থেকে বিদায়। আল্লাহ হাফেজ। যেখানে যাচ্ছি সেখানে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাই বন্ধ করতে হবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।